প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। মাধ্যমিক পাশে রেলে কিন্তু বিপুল শূন্য পদে নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ তিন হাজার একশো পনেরোটি শূন্য পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে। আবেদন পদ্ধতি কিন্তু অনলাইনের মাধ্যমে, কিভাবে তোমরা আবেদন করবে এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ ইন্ডিয়ান রেলওয়ে রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ রাজ্যের বেকার চাকরি প্রার্থীদের জন্য ভালো খবর। ভারতীয় রেলে তিন হাজার একশো পনেরোটি শূন্য পদে নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। কিভাবে এখানে আবেদন করবেন, বয়সসীমা কী থাকছে, শিক্ষাগত যোগ্যতা, বেতন কি থাকবে, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। পদের নাম কিন্তু এখানে উল্লেখ করা আছে অ্যাপ্রেন্টিস। এই অ্যাপ্রেন্টিস পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। মোট শূন্যপদ থাকছে তিন হাজার একশো পনেরোটি। এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো শিক্ষিত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাস সম্পূর্ণ করে থাকলে কিন্তু অবশ্যই এখানে আবেদন করতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। যে কোনো গভর্নমেন্ট অর্থাৎ কোনো যে কোনো সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে তোমরা যদি মাধ্যমিক পাশ করে থাকো তাহলে কিন্তু তোমরা এই পদে আবেদন করতে পারবে। এবার আমরা সরাসরি দেখে নেব বয়স সীমা। এখানে বয়স সীমা কী বলা হয়েছে, অর্থাৎ বয়স সীমা কী চাওয়া হয়েছে। বলা হয়েছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের পনেরো বছর থেকে সর্বোচ্চ চব্বিশ বছরের মধ্যে বয়স হতে হবে। এছাড়া সরকারি নিয়ম অনুযায়ী বয়সের বিশেষ ছাড় এখানে পাওয়া যাবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে আর যে সকল প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন সেই সকল প্রার্থীদেরকে এখানে কিন্তু বলা হয়েছে এই পদে আবেদন করার জন্য পনেরো বছর থেকে সর্বোচ্চ চব্বিশ বছরের মধ্যে বয়স হতে বয়স হলে কিন্তু এখানে সরি এটি পনেরো হবে না, এটি আঠেরো হবে, একটু টাইপিং মিস্টেক আছে, তোমরা একটু কারেকশান করে নিও। তো এই পদের ক্ষেত্রে কিন্তু আঠেরো বছর থেকে সর্বোচ্চ চব্বিশ বছরের মধ্যে বয়স হয়ে থাকলে তোমরা কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। এবং যে সকল প্রার্থীরা এসসি, এসটি, ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী বিশেষ ছাড় এখানে দেওয়া হবে। এবার আমরা সরাসরি চলে যাব নিয়োগ প্রক্রিয়া, অর্থাৎ কিভাবে তোমাদেরকে সিলেকশন করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু সিলেকশন প্রসেসটা ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করেই তোমরা কিন্তু দেখে নিতে পারবে। এখানে কিন্তু আবেদন পদ্ধতিটা আমরা তুলে ধরেছি, তোমরা দেখতেই পাচ্ছ।
বলা হয়েছে এখানে প্রার্থীদের অনলাইনের মাধ্যমে নিজেদের আবেদন অন্তর্ভুক্ত করতে হবে। সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, সেখানে রেজিস্ট্রেশন করার সঙ্গে যা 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 তথ্য চেয়েছে সেগুলো নির্দিষ্ট সময়ের মধ্যে আপলোড করে নির্দিষ্ট টাইমের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো how to make online apply, সেই লিঙ্কে ক্লিক করলেই তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে নিতে পারবে। এবং ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ইম্পর্টেন্ট লিঙ্ক বলে একটি অপশান থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু তোমরা এ টু জেড খুঁটিনাটি বিস্তারিত তথ্য কিন্তু তোমরা পেয়ে যাবে। গুরুত্বপূর্ণ তারিখ কিন্তু আমরা এখানে মেনশন করে দিয়েছি তোমাদের সুবিধার্থের জন্য, তোমরা দেখতেই পাচ্ছ। বলা হয়েছে আবেদন প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে, যা শেষ হবে আগামী চব্বিশ নয় দু হাজার চব্বিশ। এই চব্বিশ নয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এবং যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন, সেই সকল প্রার্থীদেরকে বলা হয়েছে নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে নিতে। অফিসিয়াল ওয়েবসাইট, একটি অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু আমরা মেনশন করে দিয়েছি তোমাদের সুবিধার্থের জন্য। তোমরা এই ওয়েবসাইটের মধ্যেও প্রবেশ করে কিন্তু এ টু জেড খুঁটিনাটি বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।